হে, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে কথা বলবো আসলে শাকিব খানকে নিয়ে। শাকিব খান তৃতীয় বিয়ে করতে যাচ্ছে। আচ্ছা, শাকিব খান যে তৃতীয় বিয়ে করতে যাচ্ছে, অপু বুবলির কি অনুমতি নিয়েছে? যাক, এটা তাদের ব্যাপার, এই বিষয়ে কথা নাই বলি। এবার আসা যাক আসলে শাকিব খান কেন তৃতীয় বিয়ে করতে যাচ্ছে আর এই খবরটাই বা কোথা থেকে আসলো, এটা নিয়ে আজকে কথা বলবো। দেখেন, প্রথম আলোতে একটা প্রতিবেদন ছাপা হয়েছে যেখানে আসলে লেখা হয়েছে শাকিব খানের জন্য পাত্রী খোঁজা হচ্ছে। আচ্ছা, শাকিব খানের তো অলরেডি দুইটা বউ আছে, এটা তো আমরা সবাই জানি। তারপরও আবার শাকিব খানের জন্য নতুন করে বউ খোঁজা হচ্ছে, তাহলে কি শাকিব খানের সাথে তার ওই দুই বউয়ের কোনো সম্পর্ক নেই? অপুর সাথে শাকিবের ডিভোর্স হয়েছে, এটা আমরা কম বেশি জানি। আর তারপর আছে বুবলি, বুবলির সাথে তো এখনও শাকিব খানের সম্পর্ক রয়েছে, তাহলে কি বুবলি অনুমতি দিয়েছে শাকিব খানকে তৃতীয় বিয়ে করার জন্য? এটাই তো মেইন প্রশ্ন। আসলে গত ঈদে রাজকুমার সিনেমাটা মুক্তি পায় শাকিব খানের, পাশাপাশি বুবলির দুটি সিনেমা মুক্তি পায়। তো সিনেমা মুক্তি পাচ্ছে ঈদে, খুবই ভালো কথা, কিন্তু ঈদের আগে সিনেমার ব্যাপারে কোনো কথা না বলে বুবলি একটা টক শোতে তাদের আসলে শাকিব খান এবং বুবলির ব্যক্তিগত জীবন নিয়ে নানা বিষয়ে কথা বলেন এবং এই বিষয়গুলো নিয়ে আসলে শাকিব খানের পরিবারের মধ্যে ঝামেলা সৃষ্টি হয় এবং শাকিব খান এই ইন্টারভিউটা দেখে বেজায় চটেছেন এবং সাফ জানিয়ে দিয়েছেন যে বুবলি যেন কোনোভাবেই আসলে তার অফিস অথবা বাসায় প্রবেশ করতে না পারে। এবং এই সব বিষয় নিয়ে আসলে একটা ক্লিয়ার কাট প্রতিবেদন কিন্তু প্রকাশ করা হয়েছে প্রথম আলোতে। কিন্তু প্রথম আলোতে আসলে শাকিব খানের পরিবারের কে এই তথ্য প্রকাশ করেছে এই বিষয়ে কোনো তথ্য শেয়ার করেনি, সেটাও দরকার নেই, কারণ প্রথম আলো একটা নির্ভরযোগ্য সংবাদ মাধ্যম, সেখানে আসলে এমন একটা প্রতিবেদন ছাপা হয়েছে, সেখানে তো কিছু সত্যতা থাকবেই, এটাই স্বাভাবিক। কিন্তু প্রশ্ন হলো আসলে শাকিব খান যে তৃতীয় বিয়ে করতে যাচ্ছে, এইটা কি এখন প্রকাশ করা খুব দরকার ছিল? শাকিব খান আসলে বাংলা সিনেমাকে যেভাবে আসলে বিশ্ব দরবারে প্রেজেন্ট করছে এবং শাকিব খানের যেই কোয়ালিটিফুল সিনেমা বর্তমানে দর্শকরা খুব ভালোভাবে উপভোগ করছে, সেখান থেকে আসলে এই ধরনের নিউজ কোনোভাবে আসলে কাম্য নয়। কিন্তু কি করার, যেখানে শাকিব খানের দুইটা বউ রয়েছে সেখানে কিন্তু শাকিব খানের কিছুদিন পরপর আসলে এই ধরনের নিউজে অভ্যস্ত হতে হবে, এছাড়া কোনো উপায় নেই যেটা দেখা যাচ্ছে। কারণ বুবলি এবং অপু বিশ্বাসের সাথে শাকিব খানের সম্পর্কটা আসলে কীরকম, শাকিব খান কিন্তু সেটা অনেক আগে স্পষ্ট করে দিয়েছেন। তারপর আসলে তারা নানাভাবে নানা জায়গায় এই জিনিসগুলোকে সামনে এনে আলোচনায় থাকতে চায়। বর্তমান যদি আপনি বাংলা চলচ্চিত্রের দিকে খেয়াল করেন, কোন নায়িকাটা আলোচনায় আছে বুবলি এবং অপু বিশ্বাস ছাড়া? তারা কিন্তু কোনো না কোনোভাবে শাকিব খানের নাম জড়িয়ে ঠিকই আলোচনায় থাকছে এবং আলোচনায় থাকার জন্য যে শাকিব খানকে ব্যবহার করছে এটাও কিন্তু আসলে স্পষ্ট। তো সেইখান থেকে আসলে বুবলির একটু বেশি বেশি আসলে শাকিব খানকে চর্চায় রাখছে, অপু বিশ্বাসকে তেমন একটা দেখা যায় না। প্রথম আলোর যে প্রতিবেদনটা প্রকাশ করা হয়েছে সেটা টোটালটা যদি আপনি পড়েন তাহলে এটা খুব স্পষ্টভাবে বুঝতে পারবেন। কিন্তু এই প্রতিবেদন কিন্তু এটাও বলা হয়েছে আসলে কি ধরনের মেয়ে শাকিব খান পছন্দ করেন। আসলে শাকিব খানের পছন্দ ডাক্তার মেয়ে। শাকিব খান নাকি ডাক্তার মেয়ে পছন্দ করেন, এরকমটা আসলে এই প্রতিবেদনে জানানো হয়েছে। এবং এই প্রতিবেদনে এমনটা বলেছে, ইতিপূর্ব একবার শাকিব খান কোনো এক ইন্টারভিউতে ডাক্তার মেয়ে পছন্দ করেন এরকমটা মত প্রকাশ করেছেন। তো এরকমটা যদি হয়ে থাকে এবং শাকিব খান যদি নতুন করে বিয়ের পিঁড়িতে বসে, তাহলে কি শাকিব খানের কেরিয়ারের কোনো হ্যাম্পার হবে? আপনার কি মনে হয়? অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর শাকিব খানের কাছ থেকে আসলে এই ধরনের নিউজ, শাকিব খান সম্পর্কে আসলে এই ধরনের নিউজ আমরা আসলে যারা শাকিব খানের সিনেমা দেখি অথবা যারা সাকিবিয়ান রয়েছে অথবা যারা বাংলা সিনেমা পছন্দ করেন, আসলে এই ধরনের নিউজ মোটেও কাম্য করেন না। কারণ সিনেমা এবং ব্যক্তিগত জীবন দুইটাকে পৃথক করে রাখতে হবে। ব্যক্তিগত জীবন যেন সামনে না আসে সিনেমা বাদ দিয়ে, তাহলেই তো বাংলা সিনেমা এগিয়ে যাবে। কারণ বর্তমান সময়ে শাকিব খান যেভাবে আসলে বাংলা সিনেমার হাল ধরেছে, আমার মনে হয় না বাংলা সিনেমার ইতিহাসে এরকমটা এমন বিপর্যয়ের সময়ে এরকমটা কেউ করতে পেরেছে। তো সেইখান থেকে আসলে এই ভিডিওটা যারা দেখছেন তাদের কাছে আসলে এটাই জানতে চাওয়া যে শাকিব খানের তৃতীয় বিয়ে, ডাক্তার মেয়ে, নাকি বাংলা সিনেমাকে বাঁচিয়ে রাখার জন্য শাকিব খান বেশি বেশি ভালো কোয়ালিটিফুল মুভি করবে, এটা প্রত্যাশা। কোনটা চান আপনারা আসলে, এটা কমেন্টস করে জানাবেন। আর নিত্য নতুন সব বিনোদনের আপডেট পেতে আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।